একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। আমার পরাণ ভরেই তোমায় দেখিব, আমার পরাণ ভরেই তোমায় দেখিব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। এক রাত্র নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্র নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলেন সবই, মেরাজে গেলেন নবী, আলাপন হলেন সবই। বিদায়কালে আল্লাহ তাআলা হইলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখারই স্বাদ মিটল না আমার। বিদায় একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। আমার পরাণ ভরেই তোমায় দেখিব, আমার পরাণ ভরেই তোমায় দেখিব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরেই তোমায় দেখব। এক রাত্র নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্র নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলেন সবই, মেরাজে গেলেন নবী, আলাপন হলেন সবই। বিদায়কালে আল্লাহ তাআলা হইলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখারি স্বাদ মিটল না আমার। বিদায়।